আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। ফাইনালি কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে তোমাদের বেসরকারি মেডিকেল এবং ডেন্টাল ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো আজকে ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তির যে গুরুত্বপূর্ণ নির্দেশনা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে দিয়েছে সকল বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে ভিডিও থেকে তুমি একদম ক্লিয়ার হয়ে যাবা কি কি বিষয় এখানে রয়েছে গুরুত্বপূর্ণ, কি কি নতুন নিয়ম বা নির্দেশনা দিয়েছে, সকল বিষয়গুলো আজকে ভিডিও থেকে তুমি একদম ক্লিয়ার হয়ে যাবা। সো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, তা নাহলে কিন্তু অনেক নতুন বিষয় রয়েছে যেগুলো তুমি বুঝতে পারবা না। ওকে, সো সকল বিষয়গুলো আমি একদম সহজভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো এটা হচ্ছে তোমাদের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি কিন্তু অনেক বড় একটা বিজ্ঞপ্তি, এখানে অনেক গুরুত্বপূর্ণ নতুন জিনিস তারা অ্যাড করেছে। তো সকল বিষয়গুলো কিন্তু তোমাদের অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে? বুঝে শুনে এরপরে তোমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। অনেক শিক্ষার্থী ছোটোখাটো ভুল করো, ঠিক আছে? এই ভুলগুলো করার কারণে দেখা যাচ্ছে যে তুমি এখানে ভর্তিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। সো সকল বিষয়গুলো তোমরা একদম এ টু জেড বুঝবা, এরপরে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? এখানে এমন না যে আগে অ্যাপ্লাই করলে তোমাকে আগে সিট দিয়ে দিবে, ঠিক আছে? বিষয়টা কিন্তু এমন না। তো অবশ্যই বুঝে শুনে ভেবে চিন্তে সকলে এখানে অ্যাপ্লাই করবা। ওকে, আচ্ছা, সো প্রথমত এখানে আবেদন কবে থেকে শুরু হবে সে বিষয়টা এখানে বলেছে তারা। সো পাঁচ তারিখ থেকে কিন্তু, আগামী পাঁচ তারিখ থেকে, আজকে হচ্ছে চার তারিখ, তো পাঁচ তারিখ থেকে কিন্তু তোমরা এখানে সকলে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে মার্চ মাসের এক তারিখ পর্যন্ত, এবং আবেদনের ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে দুই তারিখ পর্যন্ত মার্চ মাসের। সো এইখানে প্রথমত তোমাকে দুইশো টাকা ফি দিতে হবে, ফি দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে ডেন্টাল মেডিকেল উভয়ের জন্য, ঠিক আছে? আচ্ছা, সো দুইশো টাকা ফি দেওয়ার পরে এখানে তোমরা সকলে অ্যাপ্লাই করতে পারবা। আচ্ছা, সো পরবর্তীতে দেখো এখানে তারা বলেছে একটা কলেজ লিস্ট তারা এখানে দিয়েছে কোন কোন কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবা। সো গত বছর কিন্তু প্রায় সাতষট্টিটি মেডিকেল কলেজ ছিল, এই বছরে প্রায় উনসত্তরটি মেডিকেল কলেজে রয়েছে, ঠিক আছে? সো এইখানে যেখানে তুমি দেখতে পাবা যে শুধুমাত্র ফিমেল, শুধুমাত্র ফিমেল রয়েছে, সেইখানে শুধুমাত্র মেয়ে যারা রয়েছে মেয়ে শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে মেল এবং ফিমেল উভয়ই অ্যাপ্লাই করার সুযোগ দিচ্ছে, তো সেইখানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? শুধু যেখানে ফিমেল লেখা সেইটা বাদে সকল কলেজেই তোমাকে অ্যাপ্লাই করতে হবে, সকল শিক্ষার্থীকেই। ওকে, বিষয়টা ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখানে দেখো এই যে এইখানে কিন্তু তোমাদের সিট সংখ্যাও দেখানোর সুযোগ দিচ্ছে তারা, কোন কলেজে কতটি আসন সংখ্যা রয়েছে সেটা তুমি এখান থেকে দেখতে পাবা। দেখে বুঝে শুনে এরপরে তুমি তোমার কলেজ যে চয়েস লিস্টটা রয়েছে সেটা সাজাবা। ওকে, আচ্ছা, এখানে কিন্তু সকল মেডিকেল কলেজেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে দশটা বিশটা এইভাবে না, যতগুলো রয়েছে সকলগুলোতেই তোমার অ্যাপ্লাই করতে হবে, সিলেক্ট করতে হবে। ওকে, আচ্ছা, এখানে কলেজগুলো তোমরা দেখে নাও কোন কোন কলেজ রয়েছে। এখানে কলেজ কোড রয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় পরিবর্তন তারা করেছে, বিষয়গুলো আমি পরবর্তীতে তোমাদের ধারাবাহিকভাবে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, সো এই দেখো নিচের দিকে চলে আসো, এইখানে লক্ষ্য করো এই পয়েন্টে তারা কিছু গুরুত্বপূর্ণ উল্লেখ করেছে। বিষয়টা হচ্ছে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী উপরের তালিকা স্টার এ চিহ্নিত মেডিকেল কলেজসমূহে পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে mbbs কোর্সে আসন সংখ্যা হ্রাস করার সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত সিদ্ধান্তের বিষয়ে মহামান্য হাইকোর্ট ডিভিশনের স্থগিতাদেশের পরিপ্রেক্ষিতে এ স্টার এ চিহ্নিত মেডিকেল কলেজসমূহের আসন সংখ্যা পূর্ববর্তী শিক্ষাবর্ষের ন্যায় উল্লেখ করা হলো। সো এখানে স্টার এ দিয়ে বোঝানো হচ্ছে যে এইখানে যে সিট সংখ্যা, এই যে দেখো এখানে এই এই মেডিকেল কলেজটাতে সিট সংখ্যা কমানো হয়েছে, ঠিক আছে, আগে যত ছিল তার থেকে কমিয়ে আনা হয়েছে। এখানে হচ্ছে একশো পনেরোটা সিট রয়েছে। সো তুমি দেখেন দেখলে বুঝতে পারবা যে কোন কোন মেডিকেলে সিট সংখ্যা কমানো হয়েছে। এটা হচ্ছে স্টার এ দিয়ে বোঝানো হয়েছে। ওকে, আচ্ছা, দ্বিতীয় নম্বরে দেখো এখানে বলছে যে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী উপরের তালিকায় স্টার বি চিহ্নিত মেডিকেল কলেজ সমূহে পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে mbbs কোর্সে শিক্ষার্থীর ভর্তির কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত সিদ্ধান্তের বিষয়ে মহামান্য হাইকোর্ট ডিভিশনের স্থগিত দেশের পরিপ্রেক্ষিতে দুই তারকা বি চিহ্নিত মেডিকেল কলেজ সমূহের নাম অন্তর্ভুক্ত করা হলো। অর্থাৎ এখানে বলা হচ্ছে যেই কলেজগুলোর ভর্তি কার্যক্রম mbbs ভর্তির কার্যক্রম বন্ধ করা হয়েছে সেইখানে কিন্তু স্টার বি দিয়ে বোঝানো হয়েছে, দুইটা স্টার দেখছো, এটা কিন্তু mbbs কোর্স কিন্তু এখানে বন্ধ রয়েছে, ঠিক আছে। সেই বিষয়গুলো তোমরা বুঝে শুনে এরপরে কিন্তু দেখে আগে তাড়াহুড়ো করে অ্যাপ্লাই করার কোনো কারণ নেই, আগে বুঝবা, বুঝে শুনে এরপরে তুমি অ্যাপ্লাই করবা এখানে, ঠিক আছে। আচ্ছা, এখানে তিন নম্বরে দেখো সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী উপরের তালিকা সি চিহ্নিত স্টার সি চিহ্নিত বেসরকারি শাহ মখদুম মেডিকেল কলেজ রাজশাহীতে দু হাজার বিশ থেকে একুশ শিক্ষাবর্ষ হতে mbbs কোর্সে শিক্ষার্থী ভর্তির কার্যক্রম বন্ধ ছিল। ভর্তিরত শিক্ষার্থীদের অন্যত্র মাইগ্রেশন করা হয়েছিল। মহামান্য হাইকোর্ট ডিভিশন আঠারো এক দু হাজার ছাব্বিশ তারিখের আদেশ রিট পিটিশন এত নং পরিপ্রেক্ষিতে স্টার সি চিহ্নিত উক্ত মেডিকেল কলেজের নাম। আচ্ছা, এটা এখানে বলা হচ্ছে, সহজভাবে বলে দিচ্ছি তোমাদের, এটা হচ্ছে বিশ থেকে একুশ শিক্ষাবর্ষে এটা হচ্ছে বন্ধ করে দিছিল, ঠিক আছে। কোর্স কোর্সটা যে mbbs যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা এখানে বন্ধ ছিল, কিন্তু এই আঠারো তারিখে হাইকোর্ট একটা রিট পিটিশন জারি করেছে এবং সেইখানে কিন্তু এটা আবার mbbs ভর্তির কার্য ভর্তির যে কার্যক্রম সেটা শুরু করা হয়েছে। ওকে, বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে যাচ্ছি এখানে দেখো বিশেষ দ্রব্যটি কি লিখেছে তারা, আবেদনকারীর অনুকূলে মেডিকেল কলেজ বরাদ্দ চূড়ান্তকরণের সময়ে মহামান্য আদালতের যেরূপ আদেশ বলবৎ থাকবে সেরূপ আসন সংখ্যা অনুযায়ী কার্যক্রম গ্রহণ করবে। অর্থাৎ হাইকোর্ট যে রায় দিয়েছে তারা সেই হাইকোর্টের রায় অনুযায়ী আসন সংখ্যা কাউন্ট করা হবে এবং যে কোর্সটা, যে মেডিকেল কলেজটা সেটাও কিন্তু কাউন্ট করা হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো এখানে ডেন্টাল কলেজের একটা লিস্ট তারা এখানে দিয়েছে, ডেন্টাল কলেজ এবং ডেন্টাল ইউনিট, ঠিক আছে। ইউনিটটা হচ্ছে একটা mbbs যেই মেডিকেল কলেজের আন্ডারে হচ্ছে ডেন্টালের একটা ইউনিট, ঠিক আছে। সো দেখো এখানে কলেজের নামগুলো তারা এখানে সুন্দরভাবে উল্লেখ করেছে এবং এখানে কতটি সিট রয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে তারা। সো এখানে দেখো বারোটি ডেন্টাল কলেজ রয়েছে এবং এখানে প্রায় তেরোটির মতোই ডেন্টাল ইউনিট রয়েছে। সো বিষয়গুলো তোমরা দেখে নাও, দেখে এখানে কোডগুলো দেখো, এখানে সিট সংখ্যা রয়েছে, সকল বিষয়গুলো দেখে এরপরে তোমরা এখানে অ্যাপ্লাই করবা। ওকে, সো পরবর্তী বিষয় আমরা চলে যাচ্ছি। দেখো এখানে সংরক্ষিত আসন, অর্থাৎ এখানে কোটার বিষয় রয়েছে। এখানে তোমাদের যারা মেধাবী অসচ্ছল কোটা অ্যাপ্লাই করবা তোমাদের জন্য এখানে পাঁচ পার্সেন্ট সিট রয়েছে, এটা ডেন্টালের ক্ষেত্রেও এবং mbbs এর ক্ষেত্রেও সেম থাকবে। ওকে, আচ্ছা এরপরে দেখো এখানে অনলাইন আবেদনের যে নিয়মটা তারা এখানে বলে দিয়েছে। অনলাইন আবেদনের জন্য এইখানে একজন শিক্ষার্থী কেবল একটা টাইপই সিলেক্ট করতে পারবে। একটা টাইপ সিলেক্ট করার বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে তোমাদের তিনটা টাইপ দেওয়া হবে। তোমরা যারা প্রথম দিকে যারা এখানে ভর্তি পরীক্ষার সময় অ্যাপ্লাই করেছিলে সেম প্রসেসই থাকবে। এখানে তোমার mbbs, bds, ঠিক আছে, এবং mbbs অ্যান্ড bds অথবা শুধু mbbs অথবা শুধু bds, ঠিক আছে, এই তিনটা টাইপ এখানে থাকবে। তোমাকে যে কোনো একটা টাইপ সিলেক্ট করতে হবে। তুমি যদি mbbs অ্যান্ড bds সিলেক্ট করে থাকো তাহলে হচ্ছে প্রথমটা সিলেক্ট করবা। পরবর্তীতে তোমরা যদি চাও যে শুধু আমি mbbs কোর্স করব তাহলে শুধু mbbs সিলেক্ট করতে হবে। যদি চাও না আমি শুধু bds বা ডেন্টালে পড়বো তাহলে ডেন্টাল সিলেক্ট করতে হবে। ওকে, সো এইটা কিন্তু সিমিলার গতবারের মতো, তোমরা যারা পর আগে যারা অ্যাপ্লাই করেছো তারা কিন্তু বিষয়গুলো জানো। ওকে, তো সেম থাকবে প্রসেসগুলো। তো এর পরবর্তীতে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে কোনো শিক্ষার্থী কিন্তু এই টাইপটা কিন্তু অ্যাপ্লিকেশন টাইপটা কিন্তু কোনোবারে পরিবর্তন করতে পারবে না। সো এটা যখনই সিলেক্ট করবো অবশ্যই ভেবেচিন্তে সিলেক্ট করতে হবে। তুমি যদি চাও যে শুধু আমি mbbsই পড়বো তাহলে কিন্তু বুঝে শুনে এরপর সিলেক্ট করতে হবে, অথবা তুমি যদি চাও আমি mbbs এবং bds উভয়টাই সিলেক্ট করে যেইটাই আমার চান্স হবে সেইটাই আমি পড়বো, সো অবশ্যই কিন্তু তোমাকে mbbs অ্যান্ড bds উভয়টাই সিলেক্ট করতে হবে। এটা কিন্তু পরবর্তীতে আর পরিবর্তন করতে পারবা না তুমি। ওকে, সো অ্যাপ্লিকেশন টাইপ পরিবর্তন করা যাবে না, কিন্তু তুমি চয়েস লিস্ট এটা কিন্তু পরিবর্তন করতে পারবা দুইবার। ওকে, দুইবার তোমার চয়েস লিস্টটা পরিবর্তন করতে পারবা। ওকে, বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা পরবর্তী কী বিষয় রয়েছে তারা এখানে বলেছে। এখানে আবেদনকারী চব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে mbbs bds কোর্সে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয় সেই প্রসেসটা এখানে তারা দেখাচ্ছে। সো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবা সেই বিষয়ে একদম ডিটেলস সহকারে একটা ভিডিও তোমাদের দিয়ে দিব আমি। তো কীভাবে ওইটা দেখে দেখে তোমরা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে চিন্তা হওয়ার কোনো কারণ নাই। তো আমরা পরবর্তী বিষয়গুলো দেখি কী কী বিষয় তারা নতুন অ্যাড করেছে। তো এইখানে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রশ্ন হচ্ছে যারা কোটায় অ্যাপ্লাই করবা, ঠিক আছে, যারা মেধাবী বা অসচ্ছল কোটায় অ্যাপ্লাই করবা তারা কিন্তু আর যে জেনারেল যেভাবে পড়তে হবে, জেনারেল কোটায় কিন্তু আর পড়ার সুযোগ পাবা না, ঠিক আছে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে এখানে কিন্তু জেনারেল একটা সেলফ আর একটা হচ্ছে পোর মেরিট কোটা। তো যারা এখানে জেনারেল সিলেক্ট করবা তারা তো নিজে নিজের টাকায় পড়তে হবে, কিন্তু যারা চাচ্ছ যে আমি মেধাবী কোটা অ্যাপ্লাই করব কিন্তু আমি যদি চাই যে পরবর্তীতে আবার জেনারেল কোটায় ফিরে আসতে পারবো কিনা, সো এটা কিন্তু সুযোগ দিচ্ছে না তারা। যারা একবার মেধাবী কোটা অ্যাপ্লাই করে ফেলবা তারা কিন্তু আর, আর এই জেনারেল কোটায় বা জেনারেল ইসে কিন্তু ভর্তি হতে পারবা না। বিষয়টা ক্লিয়ার? সো যারা চাচ্ছ একদম সকল বিষয়গুলো ডিটেলস, যে তোমার বাবা মায়ের যে আর্থিক ইনকাম, তোমাদের সম্পত্তি, স্থাবর স্থাবর সম্পত্তি, সকল বিষয়গুলো ভেবে চিন্তে এরপরে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে। ওকে, আচ্ছা, সো এখানে আরেকটা বিষয় বলেছে যে এখানে মেধা কোটা অ্যাপ্লাই করার জন্য কোন নিয়মটা এখানে মানা হবে। সো আমি গতবার একটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগেই তোমাদের মেধাবী কোটা সম্পর্কে কতটা খরচ হবে। সো ওই সেম প্রসেসগুলোই কিন্তু এখানে তোমাকে যেই ক্যাটাগরি রয়েছে সকল বিষয়গুলো কিন্তু অ্যাপ্লাই করা হবে। এটা কিন্তু নতুন করে তারা কোনো পরিবর্তন করেনি, ঠিক আছে। সো বিষয়গুলো যারা ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে এরপরে তোমার বাবার ইনকাম, মায়ের ইনকাম, তোমাদের সম্পত্তি, স্থাবর স্থাবর সম্পত্তি সকল বিষয়গুলো দেখে বুঝে শুনে এরপরে এখানে অ্যাপ্লাই করবা। ওকে, আচ্ছা আচ্ছা পরবর্তীতে একটা বিষয় এখানে রয়েছে যে তোমাদের এই যে মেধাবী কোটায় যারা অ্যাপ্লাই করবা তাদের যে প্রমাণ লাগে বা ডকুমেন্টস লাগে সেটা কি সরাসরি অনলাইনে জমা দিতে হয় কিনা। সো না, সরাসরি জমা দিতে হয় না, তোমাকে একটা ফর্ম দিবে, সেই ফর্ম থেকে তাদের কিছু কন্ডিশন থাকবে, সেই কন্ডিশনগুলো তোমরা সিলেক্ট করে দিবা যে এই এই কন্ডিশনের মধ্যে তোমরা পড়েছো, ঠিক আছে। সিলেক্ট করে দিয়ে যখন তোমাকে ভাইবার জন্য ডাকা হবে, তুমি যখন চান্স পাবা তারপরে তোমার সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়া লাগবে এবং তারা সেখানে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, যদি সকল বিষয় ঠিক থাকে তাহলে তুমি চান্স হয়ে গেল, আর যদি কোনো তথ্য ভুল থাকে বা তোমার ওই ক্যাটাগরির সাথে না যায় তাহলে কিন্তু তোমার পুরো ভর্তি বাতিল হয়ে যাবে, তুমি কিন্তু আর পড়তে পারবা না মেডিকেলে। ওকে, সো অবশ্যই বিষয়গুলো তোমরা ভেবেচিন্তে এখানে অ্যাপ্লাই করবা। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, পরবর্তীতে এইখানে দেখো কিভাবে আবেদন ফিটা জমা দিতে হবে সেটা এখানে বলে দিয়েছে। এটা প্রতিবারে সেম প্রসেস থাকে, তোমরা আশা করি প্রসেসটা জানো। অবশ্যই একটা টেলিটক সিম লাগবে, সিমে তোমাকে ব্যালেন্স ভরা লাগবে, ব্যালেন্স ভরে এরপরে তোমাকে এখানে দুশো টাকা ফি পরিশোধ করতে হবে। বিষয়টা আশা করি সকলে জানো। আচ্ছা, সো এখন দেখো এখানে মাইগ্রেশনের যে বিষয়টা, মাইগ্রেশন হচ্ছে প্রথমত তুমি যে কলেজগুলো সিলেক্ট করবা সেইখানে তোমার কিন্তু দুইবার মাইগ্রেশন হওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে, এবং একবার হচ্ছে তুমি ওই ঐচ্ছিক মাইগ্রেশনের সুযোগ পাবা। সো মাইগ্রেশনের বিষয়টা হচ্ছে তুমি যে কলেজ লিস্টটা সাজাবা সেইটা হচ্ছে প্রথমে সকল শিক্ষার্থীদের বলতেছি যে প্রথমে সবচেয়ে ভালো মেডিকেল কলেজ বা ডেন্টাল কলেজটা তুমি রাখবা যেটাই তুমি পড়তে চাও, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের মেরিট পজিশন অনুযায়ী চান্স পাবা, এটা কম্পিউটার অটো সিলেক্ট করবে, এখানে কোনো শিক্ষক বা শিক্ষকদের কোনো কাজ নেই, ঠিক আছে। কম্পিউটার যখন দেখবে যে এই কলেজের সাথে শিক্ষার্থীর মেরিট পজিশন মিলে যাচ্ছে সে তখনই কিন্তু সেই কলেজে তার সিট হয়ে যাবে। সো বিষয়টা এমন যে কোনো আর যারা চাচ্ছ, যারা নিয়ত করেছো যে অবশ্যই বেসরকারি মেডিকেলে পড়তে চাচ্ছ, সো অবশ্যই ভালো মেডিকেল কলেজগুলো তোমরা আগে রাখবা, ঠিক আছে? আগে রেখে পরবর্তীতে তুমি ধারাবাহিকভাবে সকল কলেজগুলো সিলেক্ট করে দিবা। ওকে, আচ্ছা, তো এখানে দেখো কী কী ডকুমেন্টস লাগবে তারা সেটা বলে দিয়েছে। এখানে হচ্ছে mbbs bds ভর্তি প্রবেশপত্র রেজাল্টের কপি লাগবে। এরপরে লাগবে হচ্ছে এইচএসসি লেভেলের যে মূল সনদপত্র রয়েছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সেটা লাগবে। এসএসসি বা এইচএসসি লেভেলের যে পাশের প্রশংসাপত্র লাগবে, স্থানীয় সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান প্রদত্ত নাগরিক সনদপত্র লাগবে, জন্ম নিবন্ধনের সনদের কপি লাগবে, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি লাগবে, মেধা ও সচ্ছল কোটায় নির্বাচিত শিক্ষার্থীদের প্রয়োজনীয় প্রমাণ, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু শিক্ষার্থীদের প্রয়োজন হবে। এবং এইখানে তোমরা যখন চান্স পাবা তখনই কিন্তু তোমাদের এক লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে হবে। তোমরা একবার ঐচ্ছিক মাইগ্রেশনের করার জন্য তোমরা সুযোগ পাবা, ঠিক আছে? নিজে তুমি কলেজ সিলেক্ট করে দিতে পারবা যে কলেজে তুমি মাইগ্রেশন নিয়ে বা বদলি হয়ে যেতে চাচ্ছ, সেটা তুমি সিলেক্ট করে দিয়ে এরপর অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? তো কীভাবে ঐচ্ছিক মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবে সেই বিষয়টাও তোমাদের দেখিয়ে দিব। সো এই বিষয়টা আপাতত তোমাদের জানার প্রয়োজন নাই বা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। সো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়টি। আশা করি সকল বিষয়গুলো তোমরা বুঝেছো। সো কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই অ্যাপ্লাই প্রসেসটা তোমাদের অবশ্যই ভিডিও আকারে দেখিয়ে দিব। তো বিষয়টা নিয়ে চিন্তামুক্ত থাকো। তো যদি আরও কোনো বিষয় জানার থাকে বা কোনো বিষয় যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।